तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं। आजा रे, आजा रे, यूं ही तड़पा ना तू मुझको।
গুড মর্নিং বন্ধুরা, সোমবারের একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। Welcome back to my channel Bongodisha Sree. আর আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য দারুণ একটা ব্লগ। আর এই দেখো সকালবেলায় আমি উঠে গেছি ছাদে, আর যেহেতু আমাদের নিচে মেয়েটা কাজ করতে এসছে, আর চার্লিটা দেখো শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, একবার শুকছে দরজার কাছে, আবার দৌড়াচ্ছে, এই করে যাচ্ছে, ওর তো আর কোনো কাজ নেই। আর সকাল সকাল তোমাদের একটা মিষ্টি গান শুনিয়ে দিলাম, গানটা আমার তো ভীষণ প্রিয়, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো সকালবেলায় এখন এইসব চলছে। দেখো আমার জানলার ধারেই রোদ এসছে হালকা করে, রোদ এলেই আমার এইটা ঘুরবে, কি সুন্দর লাগে না ঘুরলে। আর এই টেবিল কামিনীতে রোদ এসছে, দেখো কি সুন্দর লাগছে। আর এই গাছগুলোর তে একটু হালকা হালকা করে জল দিয়েই দেব।
বিছানা টিছানা তুলে নিয়ে চলে এলাম সবজি কাটতে। আজকে একটা দারুণ রান্না করব, সেটা হচ্ছে আমরা তো পটলের দোরমা অনেকই খেয়ে থাকি, কিন্তু আজকের যে রান্নাটা সেটা হচ্ছে পুর দেবো না ভেতরে, পুর ছাড়া পটলের দোরমা। হ্যাঁ, তো আজকের এটাই আমি প্ল্যান করেছি। আর একটু উচ্ছে দিয়ে আলু মাখা করে নেবো, আর এদিকে একটু কাঁকরোল ভেজে নেব। এই হলো আজকের মানে ইচ্ছা আমার রান্না বান্না করার, সেই জন্যই তরকারিগুলো চটপট করে কেটে নিচ্ছি, একটু কাঁকরোল ভাজা করব। হ্যাঁ, তো এই সবগুলো করে নিচ্ছি আস্তে আস্তে। তো এই হলো আজকের চিন্তাভাবনা। এবার এই যে পুর ছাড়া যে পটলের দোরমাটা করব, আর তার জন্য তো আমি পটলগুলোকে কেটেই নেব। যেরকম আমরা ওই ভেতরের খোলা টোলা ছাড়িয়ে ভেতর থেকে ইয়েটা বার করে নিই দানাগুলো, সেম প্রসেস, শুধু পুরটা ভেতরে দেবো না। তো সেইটা কিন্তু আমি একটা স্পেশালভাবে Bongodisha Rasoi তে এটা দেবো, এই রান্নাটা Bongodisha Rasoi তে। আর সেইটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও, কেননা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, তো রান্না বান্না তো শুরু করতে হবে সেই জন্য। আর এদিকে দেখো চার্লি কীরকম আমার তরকারি কুটছি, আর ও এই দেখো কাঁকরোলটার বোটাটা নিয়ে কিরম চিবিয়ে যাচ্ছে। ওর তো দুষ্টুমির কোনো শেষ থাকে না কোনো সময়। আর এদিকে দেখো পটলের ভেতরগুলো খোলাগুলো একদম ইয়েগুলো বার করে নিয়েছি, শাঁসগুলো, আর পুরোটা ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো শাঁসগুলোকে জড়ো করে নিয়েছি। আর এদিকে আমি আজকের ব্রেকফাস্টে খাচ্ছি মুড়ির সাথে কাঁকরোল ভাজা। তো আর কিছু ছিল না, একটু কাঁকরোল ভেজেছিলাম, ওই দিয়েই খেয়ে নিলাম। আর এদিকে দেখো ঝটপট করে রান্নাটাও করে ফেলেছি। রান্নাটা কিভাবে করলাম সেটা কিন্তু দেখার জন্য অবশ্যই Bongodisha Rasoi তে যেতে হবে, আর ওখানে আমি অবশ্যই ছাড়বো। আর দারুণ হয়েছিল খেতে, তোমরা কিন্তু দেখে নিও এই পুর ছাড়া পটলের দোরমা। আর এদিকে দেখো গোপুর জন্য রান্না বান্না চলছে, মা চান করে গোপুর ভোগটা বানিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো সেই জন্য রান্না করছে। আর এই দিকে দেখো আমি তেল নিয়ে, বাকি তো রান্না হয়েই গেছে, উচ্ছে আলু ওদিকে সেদ্ধ করে রেখেছিলাম, কাঁকরোল ভেজে নিলাম, আর পটলের দোরমাও হয়ে গেছে। আর কয়েকটা পাঁপড় একটু ভেজে নিচ্ছি তেলে।
রান্না বান্না তো সব শেষ হয়ে গেল, তো ওই জন্য গ্যাসের জায়গাগুলো মুছে নিচ্ছি। গ্যাসের জায়গাটা মুছে বাসনগুলো যা পড়েছে ওগুলো মেজে ঘষে নিই, তারপর তো খাওয়া দাওয়ার পালা, সেই জন্য এই কাজগুলো সেরে নিচ্ছি একবারে। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এদিকে দেখো ছাদে উঠেছি, ওপরে পুজো দেবো বলে। আর চার্লি দেখো কি করছে, সারা ছাদ জুড়ে কি দৌড়ানো দৌড়াচ্ছে ও, মানে পাগলের মতন দৌড়াচ্ছে, ওর দৌড়ানোর শেষ নেই, শুধু দেখো তোমরা।
দেখো আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। এইখানে হচ্ছে উচ্ছে আলু মাখা, কাঁকরোল ভাজা আর পুর ছাড়া পটলের দোরমা। লাঞ্চ তো হয়ে গেল, আর লাঞ্চের পর বাসনগুলো একটু মেজে নিচ্ছি। বন্ধুরা, বিকেল বেলায় একটু আমাদের অন্যরকম খেতে ইচ্ছা করলো, তাই জন্য মা একটু আটা মেখে দিচ্ছে আর আমি একটু বানাবো পরোটা। ভাবলাম একটু সন্ধেবেলায় পরোটাই খাওয়া যাক, আর পরোটা রাতেও হয়ে যাবে বানিয়ে নিলে। কি দেখছিস চার্লি? চার্লি আটা খাবে, আটা খাবে বলে দেখছে। রুটি কে খাবে?
কে চার্লি খাবে রুটি?
হ্যাঁ হ্যাঁ, চার্লি তো খাবে। আমার চার্লি সোনা রুটি খাবে, রুটি ইচ্ছা করছে খেতে। বাবা আমার চার্লিটা থেবড়ে বসে গেছে গো, রুটি খাবে ও। প্রথমে আমি এখানে চার্লির জন্য একটা রুটি সেঁকে নিচ্ছি, তারপরে বাকিগুলো পরোটা করব।
এই দেখো বন্ধুরা, ঘাটা আলুর তরকারি আর গরম গরম পরোটা নিয়ে আজকের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এই দেখো, আজকের সন্ধেবেলাটায় নিয়ে বসলাম আমার সেই প্রিয় ইউকুলেলে, যেটা নিয়ে অনেক দিন বসা হয়নি। একটু গান গাইবো আর তোমাদের সাথেও একটা মিষ্টি গান শেয়ার করব।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম একটা সুন্দর গানের মাধ্যমে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই গান, আমার এই ব্লগ, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা।